আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ফিচার নিয়ে হাজির হয়েছি। আজকের মূলত ফিচারটি হলো ফেসবুকে দ্রুত ফলোয়ার বাড়াবেন কিভাবে। আপনারা যারা ফেসবুক প্রোফাইলটি পাঁচ হাজার ফলোয়ার পূরণ হয়েছে আর ফলো আর বাড়তেছে না, আপনারা সেক্ষেত্রে যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পরে আপনার ফেসবুকটি ফলো বাটন সেট করা আছে কিনা সেটা আপনি চেক করবেন। সেটা চেক করতে হলে অবশ্যই আপনার ফেসবুক প্রোফাইলে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার প্রোফাইলের যে ডান পাশে যে থ্রি ডট চিহ্নটি রয়েছে এই চিহ্নটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে অপশনটি আসছে সেটা হচ্ছে ভিউ অ্যাজ। ভিউ অ্যাজে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার প্রোফাইলটিতে ফলো বাটন অ্যাড হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, এখানে অলরেডি আমার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড হয়েছে, সেহেতু আমাকে আর ফলো বাটন অ্যাড করতে হবে না। এখন কথা হচ্ছে আমি যদি ফলো বাটন অ্যাড করতে চাই তাহলে আমাকে কি করতে হবে। প্রথমত আপনি ফেসবুকে আপনার মূল প্রোফাইলে চলে আসবেন। আসার পরে আপনার প্রোফাইলে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে সেটিংস অপশনটি রয়েছে সেটিংসে একটি ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে একটি অপশন আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফেসবুকে যে ভিডিওগুলো আপনি পোস্ট করবেন সেগুলা পাবলিক করে দেবেন। সব কিছু আপনার প্রোফাইল যখনই পাবলিক হবে তখনই আপনার যে কোনো ভিডিও সবার কাছে পৌঁছাবে এবং সবাই ফলো করতে সাহায্য করবে। এখানে দেখুন আমার সব পাবলিক করা আছে, কারো অনলিমি থাকতে পারে, ফ্রেন্ডস টু ফ্রেন্ড থাকতে পারে, আপনারা সবগুলো পাবলিক করে দেবেন। আর আরেকটা অপশন হচ্ছে how people can find and contact you, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে এভরিওয়ান, পাবলিক সব আমার পাবলিক করা আছে, এজন্য আমার ওখানে ফলো ফলো বাটন সেট হয়ে গেছে। বন্ধুরা, ফলো বাটন যখন আপনার প্রোফাইলে সেট হয়ে যাবে তখন আপনার প্রোফাইলটি একটি পাবলিক পেজ হিসেবে কিংবা পাবলিক প্রোফাইল হিসেবে গণ্য হবে। এখন আপনি এখন আপনার কাজ হচ্ছে এখানে যে আমাদের সার্চ বাটনটি রয়েছে এখানে একটি সার্চ করবেন। সার্চে লিখবেন ফলো, সার্চে লিখবেন follow, follow to follow, অলরেডি চলে আসছে ফলো টু ফলো নামে গ্রুপ রয়েছে। দেখুন এখানে অনেকগুলো গ্রুপ চলে আসছে। আপনি এখানে একটি জিনিস লক্ষ্য করবেন, এখানে সবচাইতে মেম্বার যে গ্রুপে বেশি সে গ্রুপে আপনি জয়েন করবেন। যেমন এখানে দেখুন ওয়ান একশো পনেরো K member follow to follow যে গ্রুপটা রয়েছে, আমি এই গ্রুপটাতে জয়েন করব। জয়েন করার পরে আমি গ্রুপটাতে ভিজিট করব। ভিজিট করলে এখানে দেখা যাচ্ছে যেখানে অলরেডি অনেকে পোস্ট করেছে ফলো দিলে ফলো ব্যাক পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, এখানে অবশ্যই আপনি যদি কমেন্ট করেন, দেখুন আমি একটি এখানে কমেন্ট করি, লাইক দিই, একটি কমেন্ট করি, O double L follow follow, এখানে আমি কমেন্টটি করে দিলাম। কমেন্টটি করার পরে আমি যদি তার ফেসবুক প্রোফাইলে ঢুকে একটি ফলো করে দিই, দেখুন আমি তার ফেসবুক প্রোফাইলে ঢুকে একটি ফলো দিয়ে দিয়েছি। ফেসবুক প্রোফাইলে ফলো দেওয়ার পরে দেখবেন একটু পরে সে অবশ্যই আপনার পেজে কিংবা আপনার প্রোফাইলে সেও একটি ফলো দেবে। আপনি এখানে আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে রাইট সামথিং। আপনি গ্রুপে একটি পোস্ট করতে পারেন, ফলো ফলো টু ফলো, আপনি এটা লিখে এখানে পোস্ট করে দিতে পারবেন। পোস্ট করে দিলে হবে কি, যদি আপনার কোনো বন্ধু যদি এটা দেখে থাকে তাহলে সে আপনাকে ফলো ব্যাক দেবে এবং আপনি ঠিক তাকে ফলো ব্যাক করবেন। আপনি এরকমভাবে যদি করতে থাকেন, একটু কষ্ট করলে অবশ্যই পেজের পিছনে কিংবা প্রোফাইলের পিছনে যদি একটু কষ্ট করেন, অবশ্যই আপনার ফলোয়ার অল্প দিনেই অনেক ফলোয়ার বেড়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে থাকে পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।